এই ধরনের অঙ্ক যখন হবে দেখুন দেখবেন এখানেও সংখ্যা আছে, এখানেও সংখ্যা আছে, আর এখানে পার্সেন্টেজ লাভ আছে। তখন আপনি যে কাজটা করবেন প্রথম অংশটা আগে করবেন। কিভাবে করবেন আমি একটু দেখাই। প্রথমে আমি দুই লাইনে করব, তারপরে এক লাইনে করব। এই এক লাইনে আসার জন্য আপনাকে বুঝতে হবে। প্রথমে আপনি এখানে দেখেন এটার নাম কি ক্রয় না, এটার নাম তো ক্রয়। তাহলে এতটুকু পর্যন্ত আপনি যদি খেয়াল করেন কতটার ক্রয় মূল্য এখানে, এই এতটুকু খেয়াল করেন কতটার ক্রয় মূল্য এখানে বারোটার। বারোটা বলবো না ডজন বলবো? বারোটা বলবো, কারণ আমি শিখাইলাম। তাহলে এখন আমরা কি লিখবো, বারোটির, ওই দেখেন বারোটির ক্রয় মূল্য।
এটা বলবো।
আমি একটা ধীরে ধীরে করাই দিচ্ছি, বাকিগুলো আপনার করতে হবে। আমি লিখলাম বারোটির ক্রয় মূল্য মূল্য। তাহলে ক্রয় মূল্য বের করতে হলে আগে কি লিখতে, মানে এখানে হচ্ছে বারোটির ক্রয় মূল্য না, ক্রয় মূল্য তো অলরেডি দেওয়া আছে। আমি এখন বের করব হচ্ছে বিক্রয় মূল্য, বারোটির বিক্রয় বিক্রয় মূল্য বিক্রয় মূল্য। দেখেন কত পার্সেন্ট লাভে, দশ পার্সেন্ট লাভে। উপরে লিখলাম হচ্ছে দশ পার্সেন্ট লাভে, দশ পার্সেন্ট লাভে বারোটির বিক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য হচ্ছে কত, ষাট টাকা। হ্যাঁ, এটা তো বুঝতেছি। এখন আমরা বের করবো বিক্রয় মূল্য। যদি বিক্রয় মূল্য বের করতে চাই তাহলে আমরা বিক্রয়ের পার্সেন্টেজ উপরে দিব, অর্থাৎ একশো দশ উপরে লিখবো আর নিচে একশো দিব। এই আইডিয়াটা বুঝছি। দেখেন এটা তো বুঝাইছি একটু আগে, তাই না? হ্যালো, বাকিরা একটু কথা বলেন,
জি।
বারো এগারো একশো
এটা বুঝছি কিনা বলেন।
জি স্যার।
জি স্যার।
ওকে, এতটুকু বুঝছি। এখন আমাকে এই এই যে আমি বিক্রয় মূল্য বের করলাম, বলেন তো কতটার বিক্রয় মূল্য বের করলাম?
বারোটি
বারোটি।
বারোটির বারোটির বিক্রয় মূল্য বের করছি। আচ্ছা বলেন তো আমি যদি একটির বিক্রয় মূল্য বের করতে চাই তাহলে এইরকম হবে কিনা?
বারো দিয়ে ভাগ হবে।
বারো দিয়ে বাঘ, বাঘ মানে কি এইভাবে লেখা যায় না?
বারো দিয়ে ভাগ হবে।
এর তো একটার, হুম হইছে, বুঝছেন?
ওয়ান ওয়ান বাই বারো।
এতটুকু হচ্ছে কয়টার বিক্রয় মূল্য বলেন, কয়টার বিক্রয় মূল্য হইল? একটার বিক্রয় মূল্য বের করতে কয়টার বিক্রয় মূল্য বের করতে বলছে?
একটা একটার বিক্রয় মূল্য।
এক খালি মানে কয়টা?
চারটার।
চারটার। তাইলে এখন আমরা চারটি, এখন বুঝছেন কেন চারটি লিখলাম? তাহলে চারটির বিক্রয় মূল্য কত হবে?
জি।
ষাট ইন্টু একশো দশ, আর এখানে হচ্ছে একশো, এখানে হচ্ছে বারো, এক, আর এখানে হচ্ছে চার। তাহলে এখন কি হয় দেখেন তো, আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এটা দিয়ে এটা কাটলে হচ্ছে কত? তিন বাইশ না, আমি সরাসরি বাইশে লিখে নিলাম, বাইশ বাইশ।
বাইশ হয়।
এইটা কি বুঝছি কিনা দেখেন, এটা তো আমরা কয়েকটা লাইনে করছি না, আমি একটু পরে আমি এক লাইনে করবো, আগে এটা বুঝি আমরা, আগে অঙ্ক বুঝি তারপরে আগাবো। এতটুকু পর্যন্ত বুঝে বুঝে করেন। প্রথমে খাতায় তুলেন সবাই, তো আমি বুঝাইতে সুবিধা হবে। হানি ম্যাডাম,
জি স্যার, তুলছি।
হুম, সবাই তোলা শেষ হলে বলবেন আমাকে। তোলা হয়ে গেছে না? ওকে ওকে।
জি স্যার।
এখন আমরা কি চালাকিটা করবো দেখেন, যারা এখন এক লাইনে যারা ক্যাপাসিটিটা নিতে পারবেন, দেখেন আপনাকে উত্তর তো বের করতে বলছে এক হালির বিক্রয় মূল্য কত, এটা উত্তর বের করতে বলে নাই?
এটা তো বের করতে বলছে, তাই না?
জি স্যার।
এটা বের করে আপনি সরাসরি ওই লাইনে চলে আসেন। আপনি লিখলেন চারটির বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। এখন এক লাইনে করব। তাইলে আমরা প্রথমে চারটার বিক্রয় মূল্য বের করতে হলে প্রথমে এখানে বারোটার কি করব, বিক্রয় মূল্য বের করব। তো বারোটার বিক্রয় মূল্য হচ্ছে একশো, আর নিচে হচ্ছে এইটা, আর একটার বিক্রয় মূল্য কত?
চার একশো দশ বাই একশো
বারো ভাগের এক, আর চারটার বিক্রয় মূল্য কত হবে ইন্টু চার।
বারো
হয়েছে না এক লাইনে, বুঝছেন?